আমার প্রিয় ভাইয়েরা, আজকে কোন গরিব, এতিম, অসহায় প্রত্যেকটা মানুষকে মায়া, মহাব্বত, ভালোবাসার দরকার আছে না নাই? কারণ রাসূল তো রাসূল করিম ঈদের দিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব, দুঃখী, অসহায়, এতিম, অসহায়দেরকে আল্লাহর হাবিব মহাব্বত করতেন, ভালোবাসতেন। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ঈদের দিনে তিনি ঈদগাহের নামাজ আদায় করার জন্য ঈদগাহে যাচ্ছেন। এমন সময় দেখেন রাস্তার মধ্যে একজন বাচ্চা হাউমাউ করে কান্নাকাটি করছে। আমার ভাইরা, কত মানুষ না অতিক্রম করে চলে গেল, বাচ্চার ক্রন্দন কোন মানুষকে থামাতে পারে নাই, বাচ্চার কান্নায় কাটি কেউ থমকে দাঁড়ায় নাই। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চার ক্রন্দন দেখে যার্রা পরিমাণ সামনে আর পাও বাড়াতে পারে নাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে থমকে দাঁড়ালেন, বাচ্চাকে লক্ষ্য করে বলছেন, ও বাচ্চা, তুমি কাঁদো কেন? ঈদের দিন তো কাঁদতে নাই। বাচ্চা কয়, আমি তো তোমাকে বলবো না, আমি যদি মক্কার আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পাই, মনের ব্যথা বেদনা তার কাছে গিয়ে আমি বলতে চাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, ও বাচ্চা, আমি তো মক্কার আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার মনের কি ব্যথা বেদনা আমার কাছে তুমি খুলে বলো। আমার ভাইরা, বাচ্চা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা জন্মের পূর্বেই বাবাকে হারিয়েছি, আমার মায়ের অন্য একজন পুরুষের সঙ্গে বিয়ে হয়েছে, সে পুরুষটা আমার সহ্য করতে পারে না। আমার মা যদি আমাকে চুমু খায়, সে পুরুষটা আমার মার উপর ক্ষিপ্ত হয়ে যায়। আমার মা যদি আমাকে কোলে নেয়, আমার মা তার কাছে মাইর খায়। নবীজি, আজকে ঈদের দিন রাত্রে শেষবারের মতো আমার মা, আমার কলিজার টুকরা মা আমাকে কোলে নিয়া চুমু খায়া বলতেছে, বাবারে, তোমার ভাগ্যটা বড় খারাপ, তোমার ভাগ্য বড় খারাপ, কারণ তোমার বাবা নাই, তোমার বাবা নাই, তোমাকে সাহায্য করার মতো কেউ নাই। আজকে ঈদের দিন, আজকে ওই মেঠো পথে তুমি দাঁড়িয়ে থাকো, কারণ এতিম ছাড়া এতিমের দরদ ব্যথা বেদনা দুনিয়ার কেউ বুঝতে পারবে না। নবীজি, আমি আমার মায়ের কথা মতো সকাল থেকে এখানে দাঁড়িয়েছি, এখানে আমি দাঁড়িয়েছি। ইয়া রাসূলুল্লাহ, এই তো আমার মনের ব্যথা বেদনা ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট্ট বাচ্চার, ইয়েতিম বাচ্চার কথাগুলো যখন শুনছিলেন, নবীজি চোখের পানিগুলো চোখ বেয়ে বেয়ে টপ টপ করে দাড়ি মোবারক ভিজে ভিজে জমিনে পড়ছিলেন। আমার ভাইয়েরা, বাচ্চাকে চিৎকার দিয়ে ডাক দিয়ে কোলের মধ্যে নিয়ে বলতেছেন, ও ইয়েতিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমার পিতা হন আর আয়েশা যদি তোমার মা হয়, বলো তোমার দুঃখ এতে মিটে নাকি? বাচ্চা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে ঈদের দিন আপনি যদি আমার বাবা হন আর আয়েশা যদি আমার মা হয়ে যায়, তাহলে এর চেয়ে বড় সৌভাগ্য আমার জন্য আর কি আছে? নবীজি এই কথা বলার সঙ্গে সঙ্গে বাচ্চাকে কোলে নিয়ে বাড়িতে চলে গেলেন। আমার ভাইরা, বাচ্চাকে বাড়িতে যাওয়ার পরে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে লক্ষ্য করে বলছেন, আয়েশা রে, দেখো, তাকিয়ে দেখো, আজকে ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কি হাদিয়াটা এটা পাঠিয়েছেন, এটার যত্ন করো, এটাকে লালন করো। সুতরাং কোন ইয়েতিম, গরিব, অসহায়দেরকে ধিক্কার দেওয়া যাবে? আজকে ঈদের দিনের শিক্ষা হচ্ছে আমার প্রিয় ভাইয়েরা, সব কিছু ভুলে গিয়ে যারা ইয়েতিম, গরিব, অসহায়, এদেরকে মহব্বত করতে হবে, এদেরকে ভালোবাসতে হবে। কারণ এই ভালোবাসার শিক্ষা দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে দেখেন, ধনীদের পূর্বেই, ধনীদেরও আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবদের, অসহায়দের ঈদের কিন্তু ব্যবস্থা আগেই করেছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? ঈদগাহে আসার পূর্বেই আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, সাদকাতুল ফিতির, সাদকাতুল ফিতির আদায় করে ঈদগাহে যাও। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বন্দোবস্ত করেছেন যেন তারাও ঈদের আনন্দ উল্লাস তারা ভাগাভাগি করে। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং আজকের ঈদুল ফিতর থেকে আমরা শপথ গ্রহণ করব, কোনো ইয়েতিমকে তিরস্কার করব না, কোনো গরিবকে অবহেলা করব না, কোনো অভাবী লোকদেরকে আমরা কটু বাক্য বলবো না, খারাপ ভাষায় তাদেরকে আমরা প্রয়োগ করব না।
কারেন্ট চলে গেলে ব্যাটারি নাই।
কান গেছে? আমার প্রিয় ভাইয়েরা, তো সেই লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিনের শিক্ষা হলো ঈদুল ফিতরের নামাজ আমরা আদায় করে সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা এক আল্লাহ পাকের বরত্বতার ঘোষণার মাধ্যমে আমরা গরিব, দুঃখী, অসহায় প্রত্যেকটা মানুষকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যারা শহর বন্দর থেকে আসছি, শহর থেকে আসছি, আমরা তাদের সঙ্গে মত বিনিময় করব, তাদেরকে আদর আপ্যায়ন করব, নিজেরা কোনো কিছু খাবার দাবার গ্রহণ করলে তাদেরকেও ইনশাল্লাহ মোটামুটি খাবার দাবারের ব্যবস্থা করে দিব। আল্লাহ রব্বুল আলামিন যদি আজকের দিনে যদি আমরা তাদের প্রতি এহসান করি, হাতটা যদি আমরা প্রশস্ত করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকের মধ্যেও আরও প্রশস্ততা করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ।
দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুচকি হাসি দিয়ে বলতেছেন যে স্বামী গো, আপনি মনে হয় আনার পান নাই, তাই না? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলেন, ফাতেমা রে, আমি আনার তো পেয়েছিলাম রাস্তার মধ্যে। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, একজন সাইল প্রশ্ন করেছে, আল্লাহর হস্তে এই জন্য আমি তাকে দিয়ে দিয়েছি। ফাতেমা মুচকি হাসি দিয়ে বলেন, স্বামী গো, আল্লাহর হস্তে আমি অসুস্থ হয়ে গিয়েছি। স্বামী স্ত্রী শুয়ে আছেন, স্বামী স্ত্রী শুয়ে আছেন, রাত্র গভীর, ঘুম ঘুম ভাব এখন ঘুম ধরে নাই আমার ভাইরা, ঘুম ঘুম ভাব এখনো ঘুম ধরে নাই। রাত্র গভীর হয়ে গিয়েছে, দরজায় কে যেন নক করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে থেকে আওয়াজ দিয়েছেন যে দরজায় কে নক করছো? হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলেন, আনা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ভাই জলদি করে দরজা খুলে দেন, আমার মাথায় করে জমিনে নুয়ে গেল। দরজা খুলে দিয়ে দেখেন সালমান ফারসি মাথার উপরে ঝাঁকার মধ্যে কি যেন নিয়ে আছে। ভাই আলী ভাই জলদি করে ঝাঁকাটা ধরেন, আমার খুব ভারী লাগছে। ঝাঁকা ধরে নামায় দেখেন কাপড় সরায়া আনার গোনা শুরু করেছেন। কয় আলী ভাই, আল্লাহর হাবিব আপনার জন্য কিছু আনার প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা পর্যন্ত গণনা করেন। একবার আনারের দিকে তাকায়, আর একবার সালমান ফার্সির দিকে তাকায়, একবার আনারের দিকে তাকায়, আর একবার সালমান ফার্সির দিকে তাকায়, আর বলে, সালমান ফার্সি, মনে হয় তুমি ভুল জায়গাতে নিয়ে আসছো ভাই। কয় না না, ভুল জায়গাতে আমি নিয়ে আসি নাই। আল্লাহর হাবিবের কাছে একজন মানুষ এসেছে, ধবধবে সাদা মানুষ, সে নিয়ত করেছে তার বাগানের প্রথম আনার যখনই হবে সঙ্গে সঙ্গে সর্বপ্রথম রসুলের দরবারে পাঠাইবে। আপনার কাছে রসুলের কাছে পাঠিয়েছেন, আল্লাহর হাবিব আপনার জন্য আমার কাছে পাঠিয়েছেন। হযরত আলী কয় না না, মনে হয় তোমার ভুল হচ্ছে, কারণ আল্লাহর হাবিব যদি আমার জন্য আনার পাঠায় আমার ভাইরা, তাহলে কখনো 9টা পাঠাবে না, 10টা পাঠাবে। ওই কারণ কি? কারণ হলো মান জা বিল হাসানাতি ফালাহু আশারু বিআমসালিহা।
যদি কোনো ব্যক্তি একটা আনার আল্লাহর রাস্তায় দান করে, একটা আনার যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন আমার ভাইরা, এই দুনিয়াতেই আল্লাহ রব্বুল আলামিন তাকে 10 10টা আনার দান করবে। সালমান ফার্সি চাদরের ভিতর থেকে আর একটা আনার বের করে মুচকি হাসি দিয়ে আলীকে বলতেছে, আলী ভাই, আল্লাহর হাবিব আপনার জন্য 10টা আনারই পাঠিয়েছিলেন আলী ভাই, একটা আনার আমি এই জন্য গোপন করেছিলাম, এর ভেদটা কি, রহস্য কি, কারণটা কি, এই কারণটা জানার জন্য আমি একটা আনার আড়াল করেছিলাম। তাহলে দুনিয়াতে দান করলে, দুনিয়াতে একটা আনার দান করলে কয়টা আনার পাওয়া যায়? সবাই বলেন কয়টা? আলহামদুলিল্লাহ। তাহলে এক গুণ দান করলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তাকে 10 গুণ বাড়ায় দেয়, বলেন সুবহানাল্লাহ। সেই লক্ষ্যে আমার প্রিয় ভাইরা, যেহেতু আমাদের ঈদগাহের কাজ চলছে, অনেক কাজ এখনো বাকি, আল্লাহর হস্তে ইনশাআল্লাহ আমরা মোটামুটি ভাবে ঈদগাহের জন্য আমরা আল্লাহর হস্তে আমরা দান করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দানকেও কবুল করবেন, সকলে বলেন আমিন। কারণ যে ব্যক্তি আল্লাহর হস্তে দান করবে, আল্লাহ পাক বলেন মাসালুল লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক গুণ দান করবে, তার উদাহরণ হলো ওই কৃষকের ন্যায়, যে কৃষক একটি বীজ রোপণ করেছে, সেখান থেকে 7টি শীষ, 7টি চারা বের হয়েছে এবং প্রত্যেকটা চারার মধ্যে একটি করে 7টি করে শীষ জন্মিয়েছে এবং প্রত্যেকটা শীষের মধ্যে 100টি করে দানা তিনি দিয়েছেন। বাংলা সুবহানাল্লাহ। তাহলে এক গুণ দান করলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে 700 গুণ বাড়াইয়া দিবেন, বলেন সুবহানাল্লাহ।